দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, আল্লাহ রাখছে ভালোই।
আপনার নাম কি?
নূপুর,
খুব সুন্দর নাম। নূপুর আপু থাকেন কোথায়?
থাকি ঢাকাতে।
ঢাকাতে থাকেন। কোন জায়গায়?
হুম, ঢাকা হেমায়েতপুর।
হেমায়তপুর। তো আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
ইউটিউবে আসার উদ্দেশ্য একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য আসছি।
বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয় না। বিয়ে শাদী হলে কি আর ইউটিউবের মাঝে আসতাম?
আচ্ছা, অনেকে তো বিয়ে শাদী হইলেও আসে।
সবার কথা জানি না, আমি ধরেন দুঃখ কষ্ট করে ইউটিউবের মাঝে আসতে, নাহলে তো আমি আসতাম না। সবার কথা জানি না, সবাই ভালোর জন্য আসে, কেউ চেহারা দেখাবার জন্য ইউটিউবে আসে, কেউ আবার ইচ্ছা করে আসে।
তো
সবার কথা জানি না।
তো আপনি কি কাউকে ঠকাতে আসেন নাই তো বোরকা পরে?
আমি ঠকাবো কিসের জন্য? আমি তো আসছি দুঃখে কষ্ট করে, মানুষকে ঠকাবো ঠকাতে যাবো কিসের জন্য?
না, অনেকে তো বলে যে মুখ ঢেকে আসে মানুষকে ঠকানোর জন্য।
না ভাই, আমি ওরকম কিছুই না।
আচ্ছা, তার পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে আর একটা ছোট বোন আছে।
বাবা নাই?
বাবা নাই।
সংসার কে চালায়? মা?
সংসার আগে মায়ে চালাইতো, এখন বর্তমানে মা অসুস্থ, মা বাসায় থাকে, আমি ধরেন কাজ করি।
কি কাজ করেন?
আগে সেলাই মেশিনের সেলাই মেশিনের কাজ করতাম, তো এখন সেলাই মেশিনের কাজ আমার সংসার চলে না, মানুষের বাসায় কাজ করি, ওইখানে ওই টাকা দিয়েও সংসার চলে না। ঢাকা শহরে রুম ভাড়া, কারেন্ট বিল, পানির বিল দিয়া ধরেন তিনজনের খরচ টরচ দেওয়া সংসার চলে না দেখে আমি প্রতিবেদনে আসলাম।
কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
দুটোটার জন্যই আসছি, হেল্প সুবিধার জন্য, বিয়ে শাদী বসার জন্য। যে আমাকে বিয়ে করবে সে তো আমাকে হেল্প সুবিধা দিয়েই বিয়ে শাদী করবে।
তা তো অবশ্যই। তা আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
ভিডিওর ভিতরে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে।
নাম কি বললেন?
নূপুর।
দর্শক আপনার নূপুর আবার কথা শুনলেন, তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা zero one seven one double four seven zero two four nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven one double four seven zero two four nine. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।